আসসালামু আলাইকুম। বইমেলার কয়েকটা দিন হয়ে গেল। বইমেলা নিয়ে আমাদের সবারই একটা ই থাকে যে কারা লেখক হচ্ছে, তাদের লেখা বইও আবার মানুষ পড়ছে, তাদের অটোগ্রাফ নেয়ার জন্য অনেক বড় লাইন, অনেক কিছু। এটা অনেকে হয়তোবা বিভিন্নভাবে বলেন, অনেক আলোচনা সমালোচনা হয়। প্রতি বইমেলাতেই নতুন নতুন রাইটার আসবে, that's good, আমি তাদের welcome জানাই। বাট দিন শেষে আমাদের প্রশ্ন থাকে যে কি সব লিখছে। আমরা অনেক ক্ষেত্রে এই বাক্যটা ব্যবহার করি যে আমরা রুচিশীল না, হ্যাঁ, রুচির দুর্ভিক্ষ, আনকোট আনকোট করছি, রুচির দুর্ভিক্ষ বলে মানে এটা ব্যবহার করে থাকি। তবে এখানে যদি আমরা অন্য দৃষ্টিকোণ দিই যে একজন রাইটার তার অধিকার আছে, সে লিখতে পারে, যে কেউ লিখতে পারে। অ্যাজ এ পাঠক আপনি, আপনার ওই রাইটটা আছে, আপনি কোন বইটা পড়বেন আর কোনটা পড়বেন না, ওই রাইট কিন্তু আপনার আছে। সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনার যে পছন্দের রাইটার বা কোনো একজন নিউ কামার রাইটার, তার লেখা আপনার ভালো লাগে, সেই লেখাগুলো আপনি পড়েন, সেগুলো নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন, সেগুলো নিয়ে আরও তাকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন। যেটা অরুচি সেটা আপনি একটু এড়িয়ে চলুন, একটু ইগনোর করুন অরুচিকে। আপনি রুচিটাকে প্রাধান্য দেন আপনি অ্যাজ এ পাঠক হিসাবে। তাহলে যারা নতুন আসবে, নতুন রাইটার যারা আসছে, তাদের জন্য কিন্তু সেটা ভালো হবে। রুচিশীল রাইটার যারা আছে আপনার চোখে, তাদের লেখা পড়ুন এবং অন্যকে পড়তে বলুন। এই দিকে আসুন। শুধু অরুচির বা রুচির দুর্ভিক্ষ এই কনসেপ্ট দিয়ে বইমেলাটাকে না চালিয়ে যারা ভালো করছে, যারা ভালো লিখছে তাদের কথা বলুন, তাদের নিয়ে আলোচনা করুন, সেটা ভালো হবে। আমার কাছে এটা মনে হয় যে যারা ভালো করছে তাদের নিয়ে আমি লিখি, যারা বইমেলাটাকে অরুচিশীল করছে, রুচির দুর্ভিক্ষ তৈরি করছে, তাদেরকে আমি এড়িয়ে চলি। তাহলে কিন্তু দেখা যায় যখন আমরা ভালো কেউ করছে তাদের নিয়ে যখন কথা বলবো, তারাও তাদের স্থান থেকে তাদের নতুন রাইটার হিসাবে তাদের জন্য ভালো হবে, তাই না?